গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? মেয়ে ঘুম থেকে উঠে মুখ ধুয়েই বসলো। তো বন্ধুরা চলুন একটু বাজার থেকে ঘুরে আসি। অনেকদিন হলো মাছ বাজার যাওয়া হয় না, চলুন একটু ঘুরে আসি মাছ বাজার থেকে। এবার মাছ পছন্দ হলে নিয়ে আসবো। চলুন, মেয়ের বাবা আর আমি যাচ্ছি, মেয়ে ঘরে থাকছে। টাটা।
কত দিয়েছে? আমি কাস্টমার সামনে ওকে দিলাম তো ছেড়ে দিল, বলছি 300 টাকা। দিদি কোন সাইজটা নেবে? ঠিক আছে,
দেখছি কোনটা নেবো, দাঁড়াও।
আরো বড় দেখাচ্ছি, আরো বড়। 460 টাকা।
এইটা
এটা হলো 420 টাকা। দাঁড়া আমি যাই, আমি নিচে যাই, দেখাবো তোমাকে, কাঁকড়া দেখাবো। হয়নি, শেষ হয়নি।
এটা কত?
520।
520। এটা বড় আছে,
এটা হলো 560 টাকা। ভিডিও করতে চাইছো না?
এটা এক একটা কত ওজন হবে?
এটা অনেক বড়। এটা কত করে? না অনেকটাই বড়।
দুটো দিকে 1 কিলো হয়ে যাবে।
তুমি অত বড়।
কত করে এটা বলো?
এটা হচ্ছে 660 টাকা।
এটা 660 টাকা না? আচ্ছা, তা কত করে হবে একটা ওজন? কত করে হবে?
এক একটা 500 600 গ্রাম ওজন হবে।
সবই ছেলে। হ্যাঁ, এগুলো
500 600 না?
600 গ্রাম।
আচ্ছা আচ্ছা, দেখছি দেখি, যে রাখো দেখি, অন্যগুলো দেখি, অন্যগুলো দেখি।
দেখা যাক।
আচ্ছা, আর ওটা কত বললে? ওটা 520,
520 নাকি
হ্যাঁ, এটা 520 টাকা। এটা 560 টাকা, ওটা 520 টাকা।
এটা 520,
এটা 200 টাকা কিলো, 200 টাকা কিলো,
এটা?
200 টাকা কিলো।
কোনটা?
এটা 200, এটা 200। এটা তো কিছুই নেই, এটা এগুলো কিছুই নেই।
এইগুলো ছোট ছোট। আর ওইটা কত? ওই যে,
ওইটা নিও না, ওটা লাস্টে বাচ্চা।
আচ্ছা আচ্ছা। ওরা তো এখানে তো সবই ছেলে দেখছি।
দেখছি, আপনাকে দেখাচ্ছি, তুমি তো দেখতে পারবে না। তুমি
এই তো
দেখো তুমি দেখো তো,
মেয়ে চিনতে পারবে না।
চওড়া আর সরু। মেয়ে চিনতে পারবো,
আমরা চিনি,
সেটা চিনি বলেই বলছি। ছেলে দেখছি বলি।
কাঁকড়া চেনা যায়। হ্যাঁ, এই তো, এই তো, এই জায়গাটা চড়া।
ওই তো এটা মেয়ে।
হ্যাঁ, অনেক কাঁকড়া এখানে, কোনটা ছেড়ে কোনটা নেব।
না দিও না, চারটেই।
একদম 200 থেকে শুরু করে
হ্যাঁ, 1 কিলো করো না।
না, 1 কিলো হবে না ভাই।
650 অবধি অনেক কাঁকড়া আছে। কে কে কাঁকড়া খেতে ভালোবাসা চলে আসো এই ভাইয়ের দোকানে। এই যে ভাই, এই ভাইয়ের দোকানে চলে আসো কাঁকড়া নেওয়ার জন্য। 200 থেকে 600 পর্যন্ত কাঁকড়া আছে এখানে।
বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি। দেখলেন আজ বাজার থেকে কী এনেছি? কাঁকড়া, অনেক কাঁকড়া, একদম 200 থেকে শুরু করে 650 অবধি। আর যেটা অনেক বড় বড় ওই কাঁকড়াগুলো 650 করে। মানে কোনটা ছেড়ে কোনটা নেব, কাঁকড়াগুলো দেখে খুব ভালো লেগেছে। আর 200টা একদমই ছোট, ওটা কিনলে ওটাতে কিছুই পাওয়া যাবে না। তাই আমরা 600টাই আনলাম, 650টাই আনলাম। এবার মেয়ের বাবা কাঁকড়াগুলো কেটে দেবে, আর কাঁকড়া আমি কাটতে পারবো না, ভয়ও করে কাঁকড়া ধরলে। আর এবার কাঁকড়া টাকড়া কাটা হয়ে যাওয়ার পরে তারপর কিভাবে রান্না করব পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন এবার মেয়ের বাবা কাঁকড়াগুলো কেটে নিক। বন্ধুরা, এই কাঁকড়া বাজার থেকে এনে কাঁকড়া কাটা হয়ে গেছে। আর এদিকে কাঁকড়াগুলো অনেক ঘিলু আছে, এই দেখো। এবার এই ঘিলুগুলো বের করা হচ্ছে এই বাটিতে। এই দেখো বন্ধুরা, কাঁকড়ার ঘিলু অনেকটা বেরিয়েছে, এই দেখো। বেশিরভাগ এখানে মেয়ে কাঁকড়া আছে। বন্ধুরা, কাঁকড়া ধুয়ে একদম রেডি করে নিয়েছি। আর কাঁকড়াগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, তাহলে কি খেতে সুবিধা। এবার আমি কাঁকড়াগুলো একটু সাঁতলে নেব। এদিকে তেল গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব হলুদ। এবার আমি কেটে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেব। কাঁকড়া দিয়ে দিয়েছি। কাঁকড়া ভাজার আগে তেলে হলুদ দিয়ে একটু ভেজে নিলে কালারটাও খুব সুন্দর হয়। বেশি ভাজবো না, হালকা একটু সাঁতলে নামিয়ে নেব। হালকা সাঁতলে নিয়েছি, এবার আমি এগুলো নামিয়ে দেব। এবার আমি আরেকটু তেল দিয়ে দেব।
কাঁকড়া সব নামিয়ে নিয়েছি দিয়ে। এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলো ভেজে নেব। এবার পেঁয়াজগুলো একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজা হতে হতে ততক্ষণ আমি একটু আদা আর রসুন পেস্ট করে নিই। বন্ধুরা, পেঁয়াজ ফ্রাই হয়ে গেছে। এবার আমি পেস্ট করে রাখা রসুন আর আদা দিয়ে দেব। এবার দেব সামান্য একটু জিরের গুঁড়ো। এবার সামান্য একটু জিরের গুঁড়ো দেব। এবার আমি ঠিক 1 চামচের মতো জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আর বন্ধুরা, যে যতটা ঝাল খাবে ঠিক ওই বুঝে ঝালটা দেবে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এটা একটু ঝাল হলেই ভালো লাগে খেতে। ঠিক আমি 3 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, অবশ্য চামচ ছোট। এবার দেব পরিমাণ মতো নুন আর হলুদ। আমি আঁচটা কমিয়ে রেখেছি, নাহলে পুড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবার আঁচটা বাড়িয়ে দেব। আর কাঁকড়া আমি আগে একটু সাতলে রেখেছি, যার জন্য মশলার সাথে আর কষাতে হবে না। আমি প্রথমে মশলাটা একটু কষিয়ে নেব, তারপর কাঁকড়াগুলো দেব। আর আমি এখানে কিন্তু আজ আলু দিচ্ছি না, বন্ধুরা চাইলে আলু দিতে পারো। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব কাঁকড়ার ঘিলু। এটা একটু সময় এভাবে রাখবো, নাড়বো না। আর আঁচটা কমিয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা, আমি ঘিলুটা নাড়বো না বলার কারণটাই দেখো, এই ঘিলুগুলো এই যে এখানে দেখতে পাচ্ছ কিনা বন্ধুরা কি জানি, চাকা হয়ে যাবে। এই দেখো, এই জন্য আমি নাড়িনি, একটু সময় হালকা করে হালকা আছে বসিয়ে রাখলাম। এবার আমি সাতলে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেবো।
আর মশলা তো কষানো হয়ে গেছে, আর না কষালেও হবে। এবার আমি একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। কালারটা কি সুন্দর এসছে, এই দেখো বন্ধুরা, এই দেখো। এবার আমি জল দিয়ে দেবো। এবার কিছুক্ষণ ঢেকে ফুটিয়ে নেব। বন্ধুরা, কাঁকড়ার রেসিপি একদম রেডি। আর একটু ঝোল রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই ঝোলটা না রাখলে খেতে একটু অসুবিধাই হবে, শুধু কাঁকড়া দিয়ে খাওয়া যাবে না, তাই এইটুকু ঝোল রাখা হয়েছে। আর এবার আমি দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো, সামান্য দেবো, বেশি দিইনি। এবার আমি নামিয়ে দেব। আর এই ঝোলটাই বেশি টেস্ট, এই ঝোলটা খেতে খুব ভালো লাগবে ভাত মেখে। তাহলে এবার আমি নামিয়ে দিই, হয়ে গেছে। কী যে বলবো বন্ধুরা, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, এত সুন্দর অ্যারোমাটা আসছে, দারুণ লাগবে খেতে। তাহলে বন্ধুরা আমার রান্না কমপ্লিট। আর দেখেছেন আজ কাঁকড়া কিভাবে রান্না করেছি, যা সুন্দর অ্যারোমাটা আসছে, কি বলবো বন্ধুরা, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। আর অনেক দিন পর মানে কি, এগুলো অ্যাকচুয়ালি ঠান্ডাতেই ভালো লাগে খেতে। আমরা ঠিক ঠান্ডা পড়ার আগে আগেই কাঁকড়াটা এনেছি, এখনও খুব ভালো লাগবে খেতে, কারণ কাঁকড়ার ভেতরে এখন ঘিলু আছে, খুব ভালো লাগবে খেতে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কাঁকড়া বন্ধুরা এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন। আর কাঁকড়ার আরেকটা রেসিপি আছে, ওই রেসিপিটি আমি আরেকটি ভিডিওতে নিয়ে আসব। এইভাবেও রান্না করে খাওয়া যায়, আর আরেকটি রেসিপি দেখাবো, ওটাও খেতে ভালো লাগে। তাহলে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর তাহলে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।